ভাইরা আমার, আমাদের আমাদের মহানগর বিএনপির নেতা এরশাদুল্লাহ ভাইয়ের উপর সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমাদের এই সমাবেশ থেকে। পাশাপাশি বাজার ওয়ার্ড মৎস্যজীবী দলের উদ্যোগে এই সমাবেশ সফল করার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।
এই মুহূর্তে আছে যে মৎস্যজীবী জাতীয় বাড়ি।
আছে বিভিন্ন বিভিন্ন স্থানে ঘাপটি মেরে লুকিয়ে আছে। যে কোন যখন রাজপথে রাজপথে আন্দোলন সংগ্রাম করে যখন দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হয় তখন তারা বিভিন্ন গুপ্ত হামলায় নিয়োজিত। সুতরাং আমি এখান থেকে এই মঞ্চ থেকে বলতে চাই, সন্ত্রাসী কারো কারো আত্মীয় হতে পারে না, সন্ত্রাসী কোনো কোনো জনগণের কল্যাণ করতে পারে না। আমি এই মঞ্চ থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অতি শীঘ্র।
সব ছিন্ন করে রক্ষা করেছিল এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। তারা বন্দিশালা থেকে মুক্ত করে এনে অকৃতময় মুক্তিযোদ্ধা জিয়া রহমানকে। জিয়াউর রহমান দেশের দুটি ক্রান্তি লগ্নে ইতিহাসের গতি প্রকৃতি নির্ধারণে নিয়ামকের ভূমিকা পালন করেছিলেন। একটি উনিশশো একাত্তর সালে, অন্যটি উনিশশো পঁচাত্তর সালে। এই দুই ক্ষেত্রে সে দায়িত্ব পালনে তিনি প্রস্তুত ছিলেন না। অথচ অনিবার্য বাস্তবতা হলো তিনি দায়িত্বপ্রাপ্ত হয়েছেন এবং
থানা মৎস্যজীবী দলের আহ্বায়ক এবং বাকলিয়া থানা মৎস্যজীবী দলের সদস্য সচিব আরো উপস্থিত আছেন চান্দগাঁও থানা মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং তেত্রিশ নম্বর ফিরিঙ্গি বাজার ওয়ার্ড নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বেশি কথা বলবো না, একটি কথা আমাদের স্মরণ রাখতে হবে, আলহাজ এরশাদুল্লাহ ভাইয়ের উপর গুলি চালাইনি, আমাদের সবার উপরে গুলি চালিয়েছে।
মুক্তিকামী জনতা রয়েছে, তারা সংগ্রাম করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আমি উদাত্ত আহ্বান জানাই, আগামী দিনে ছাব্বিশ সালের যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা সজাগ থাকবেন, কোনোভাবে এ দেশের মানুষের অধিকার ভুলুণ্ঠিত হতে দেব না। সবাই আসুন, আমরা সাদুল্লাহ ভাইয়ের যে হত্যা চেষ্টা হয়েছে প্রশাসনকে বলবো নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সুদূর প্রসারী যারা গডফাদারের ভূমিকা রেখেছে তাদেরকে খুঁজে বের করে এদেশের মানুষকে সেটা বিব্রত করতে হবে। এদেশের মানুষকে বিবৃতি দিয়ে জানাতে হবে এই হত্যা চেষ্টার পিছনে বাংলাদেশের নির্বাচন, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে। এই যুদ্ধে আমরা মাঠে তাদেরকে নামতে দেব না। জাতীয়তাবাদের প্রত্যেকটা সৈনিক বেঁচে থাকবে। যেভাবে পনেরো বছর আমরা রক্ত রঞ্জিত করে আমাদের জীবন দিয়ে আমাদের মৃত্যু আলিঙ্গন করে আমরা যেভাবে সংগ্রাম করেছি, ছাব্বিশ সালের সংগ্রামে আমরা সর্বোচ্চ ত্যাগ করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। সবাই ভালো থাকুন। আজকে কোতোয়ালি থানা মৎস্যজীবী দলের সংগ্রামী আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর শাখার প্রথম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিয়ার নেতৃত্বে আজকের এই প্রতিবাদ সভা এবং যারা তাকে সহযোগিতা করেছেন রাসেল, নুরু, জসিম, মনির সহ জাহাঙ্গীর এবং মন্নান, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে মহানগর শাখার অন্যান্য নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, চাঁদগাঁও থানার নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, ফরহাদ সহ সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান দীর্ঘায়ু কামনা করছি। মহান নেতা, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।